আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সকাল থেকে রান্না করছিলাম আর বারবার শব্দ মনে হচ্ছিল যে শব্দ হচ্ছে, যে আমার গেটে কেউ নক করছে। তো আমার একটা পার্সেল আসার কথা ছিল, ওয়েট করতে পারছিলাম না পার্সেলটা কখন আসবে। তো পার্সেলটা চলে এসেছে আর আমি রান্না আর অন্য অন্য কাজ ফেলে আমি ওটা খুলতে চলে গিয়েছি। তো আসলে ওয়েট করতে পারছিলাম না, পার্সেল যখনই আসে কখন খুলবো এই যে একটা অস্থিরতা থাকে সব সময়, সেটা হোক আমার জন্য নিজের জন্য কিছু কিনি অথবা বাচ্চাদের জন্য কিছু কিনি বা ঘরের জন্য কোনো জিনিস, যেটাই হোক না কেন খোলার জন্য অস্থির হয়ে যাই। তো এই তো চলে এসেছি আমি খোলার জন্য, অলরেডি মোটামুটি খুলে ফেলেছি। তো মেয়েকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, মেয়ে বলছিল একটু দেরি হবে, তো আমি আর অপেক্ষা করতে পারলাম না, পরে আমি খুলে ফেললাম। দুই ছেলের জন্য টুকটাক কিছু অর্ডার করেছিলাম আসলে। তো এই তো SHEIN থেকে চলে এসেছে আমার পার্সেলগুলো, বেশি দিন সময় লাগেনি। আর এগুলো দেখতে যেরকম মনে হয়েছিল তেমনটা ভালো আসলে, জিনিসগুলো আমার পছন্দ হয়েছে। ছোট ছেলের জন্য কিছু, বাসায় পরার জন্য, রাতে ঘুমানোর জন্য কিছু কাপড়, এগুলো আমি অর্ডার করেছিলাম। আর সবগুলোতে দেখছিলাম একেবারে মেশিনে ওয়াশ করা যাবে না, সবগুলোই হাতে ওয়াশ করতে হবে। তো মাঝে মাঝে যখন হাতে ওয়াশ করতে হয় তখন তো একটু ঝামেলা হয়ে যায়, যদি মেশিনে ওয়াশ করা যায় তো মাঝে মাঝে আমি দিয়ে দেই ভুলে, যেহেতু অভ্যাস হয়ে গিয়েছে মেশিনে ওয়াশ করতে করতে। তো যাই হোক, এই তো আরও একটা বিভিন্ন কালারের কয়েকটা দিয়েছি। দেখতে তো ভালোই লেগেছিল সবগুলো, মনে হচ্ছিল যে আসলে সবগুলোই নিয়ে আসি। পরে চিন্তা করলাম একটু প্রথম কিছুটা এনে দেখি, অনেক দিন হয়েছে SHEIN-এ তেমন কিছু অর্ডার করা হয়নি। তো আস্তে আস্তে দিয়ে দেখি যদি ভালো হয় তো আরও কিছু আনানো হবে, কারণ সামনে হলিডে আসলে হলিডে প্ল্যান থাকে, তো কোথাও যদি যাওয়া হয় এই জন্য আসলে আনানো। তো এই তো বিভিন্ন নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একটা কার্গো একটা প্যান্ট আমার বড় ছেলের জন্য, এটাও দেখছিলাম। এটার কোয়ালিটিটা মোটামুটি, যেটা মনে করেছিলাম আসলে ওইভাবে না, তারপরও মোটামুটি। আর যে দামের মধ্যে তাতে মোটামুটি ঠিক আছে আর কি। তো আমি সব কিছু খুলে খুলে দেখছিলাম। যখন তো করোনার মধ্যে তো বেশিরভাগ সময় অনলাইনেই অর্ডার করা হয়েছে। যখন অনলাইনে অর্ডার করেছি অনেক জিনিস এসেছে যেটা একটু ওয়াশ করে একটু সময় রেখে কিছুদিনের পর সব কিছু খুলে দেখেছি। কিন্তু যখন কোনো কাপড়ের পার্সেল এসেছে বা কোনো শোপিস যদি অর্ডার করেছি, এগুলো আসলে যখন এসেছে তখন করোনা ভুলে গিয়ে সব কিছু এভাবে করে তাড়াহুড়ো করে খুলে ফেলেছি, ওয়েট করতে আর ইচ্ছা করেনি। জানি না কেন পার্সেল খুলতে খুব ভালো লাগে, সেটা হোক নিজের অথবা ঘরের অন্য কারো। তো এই তো আমি সব কিছু দেখছিলাম। আমার আসলে কিছু কিছু জিনিস পছন্দ হয়েছে। এই নাইট স্যুটটা খুব সফট একটা ছিল, আসলে যেটা আমি চেয়েছিলাম বা যেরকম চেয়েছিলাম। তো কিছু কিছু জিনিস খুবই ভালো লেগেছে। আমি এবং আমার মেয়ের জন্য আরও একটা অর্ডার করে দিয়েছি অলরেডি, এখন পর্যন্ত আসেনি, সেটা হয়তো দু একদিনের মধ্যে চলে আসবে। তো এই তো ওদের প্যাকেজিংটা আমার খুব ভালো লাগে, SHEIN থেকে যে প্যাকেট করে দেয় খুব সুন্দরভাবে, জিনিসটা ভালো লাগে। আর দামও যেহেতু একটু কমের মধ্যে, যেমন কমের মধ্যে দাম কোয়ালিটি তো এভাবে তুলনা করলে দেখা যায় যে একটু তো কোয়ালিটি একটু খারাপ হবেই, এটাই স্বাভাবিক। তো এটা এটা আর একটা, এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য। হ্যাঁ, বড় ছেলে পছন্দ করেছিল লাল রঙের এটা, তো এটা অর্ডার করলাম ওর জন্য। একটা সাথে একটা হুডি, হুডির সাথে পরতে পছন্দ করে এগুলো। এখন একটু খোলা টাইপেরগুলোই ভালো লাগে, সামনে জিপ থাকে যেগুলো। তো আমি এগুলো ভাঁজ করে করে দেখছি। আসলে যাদের কাপড় ওদের তো কোনো টেনশন নাই, আমি যেটা দিব ওটাই পরবে, বিশেষ করে আমার দুই ছেলে, এই জন্য আমি দেখে দেখে আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, তো এটার কোয়ালিটিটা মোটামুটি কোয়ালিটি ভালো ছিল। আর আমাদের এখানে যেভাবে ঠান্ডা সেই অনুযায়ী ভালোই হয়েছে মনে হচ্ছে। তো এই তো এক এক করে খুলে খুলে দেখছি। আর আমার রান্না বসিয়ে চলে এসেছি, রান্না এক ফাঁকে রান্না করছি আর এগুলো খুলে খুলে দেখছি। তো আরও একটা ছিল, এটা হচ্ছে আমার ছোট ছেলের, এটা এটাও একটা সুন্দর একটা, এটাও একটা সফট একটা কাপড়ের। কাপড়টা আসলে কি আমি বুঝতে পারছি না, তবে খুব ভালো লেগেছে। এটা আমার ছোট ছেলে এসে দেখে গেছে, ওর পছন্দ হয়েছে। তো এটাই ওকে পরিয়ে দেখবো আজকে, একটা মাপ নেওয়ার জন্য জাস্ট। তবে আমার ভুল হয়েছে, আমার আরেকটু বড় সাইজ অর্ডার দিলে মনে হচ্ছিল ভালো হতো। একেবারে মোটামুটি একেবারে এখন যে বয়সে আছে ওই বয়সেই অর্ডার করেছি, আর একটু বড় অর্ডার করা উচিত ছিল। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেখবেন। আপনারা লাইক দিতে ভুলে যান। আর যদি কারো পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, আমাকে কেউ যদি বন্ধু করতে চান তাহলে দয়া করে প্লিজ আমার কমিউনিটিতে এসে একটি কমেন্ট করে যাবেন, অন্য কোথাও না। অন্য কোথাও কমেন্ট করলে আসলে কমেন্টগুলো পরে খুঁজে পাওয়া যায় না এবং বন্ধুত্ব ফিরিয়েও দেওয়া যায় না। তো প্লিজ দয়া করে কমিউনিটিতে এসে কমেন্ট করবেন। কমিউনিটিতে কমেন্ট করলে আমি আবার পুনরায় আপনাদের চ্যানেলে ফিরে যেতে পারবো বা দেখতে পারবো। তো যাই হোক, অন্য কোথাও কমেন্ট করলে আমি ওইভাবে কাউকে সাড়া দিতে পারি না, এই জন্য আসলে দুঃখিত। তো এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য আর একটা। তো এটা একটু ভারী টাইপের ছিল, এটাও সুন্দর, এটা খুব ভালো লেগেছে আমার।
দশ বারো পাউন্ডের মধ্যে এগুলো খুব ভালো। কোয়ালিটিটা আমার মনে হচ্ছে যে ঠিক আছে, তেমন খারাপ কিছু না। কারণ হচ্ছে সবসময় তো কেনা হয়, বিভিন্ন জায়গা থেকে দেখি। আর এখানে যে শীত পড়ে এর মধ্যে তো সবসময় একটু ভারী কিছুই পরতে হয়। তো আমার ছেলেরও পছন্দ হয়েছে, যখন আমি ওকে অর্ডার করেছিলাম তখন ওকে দেখিয়েছিলাম। আমার ছেলের ওরকম তেমন কোনো ইয়া নেই, আমাকে বলছিল তোমার যেটা ভালো লাগে দাও। তো যাই হোক, এই তো আমি এটাও এভাবে করেই দিয়ে দিয়েছি। আর আমাদেরটা কবে আসবে ওইটার জন্য আসলে অপেক্ষা করছি। আমার মেয়ে বারবার এসে দেখছিল। আমার মেয়ে প্রথম মনে করেছিল আমাদেরটাই এসেছে, যখন দেখেছে যে আমাদেরটা আসেনি একটু মন খারাপ করেছে। তো বললাম যে চলে আসবে। আর SHEIN থেকে এবার প্রথমবারের মতো কিছু জুয়েলারি অর্ডার করেছি, দেখি কি অবস্থা, কখনো করা হয়নি। তো ভালো কোয়ালিটির কোয়ালিটির হলে তো আসলে সব সময় করা যাবে। তো যাই হোক, এই তো খুব ভালো লেগেছে আমার এগুলো অর্ডার করে, পছন্দ হয়েছে সব কয়টাই। তো আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেব। আর দোয়া করবেন সবাই ভালো থাকবেন, চ্যানেল ভালো লাগলে পাশেই থেকে যাবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।